প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই অনলাইন ক্লাস। আশা করি সবাই বাসায় আছো, ভালো আছো। এই করোনাকালীন সময়ে তোমরা বাসায় থেকেই ক্লাসে অংশগ্রহণ করেছো, সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, আমি এম এ হোসাইন, প্রভাষক সমাজকর্ম, কুমিল্লা কালেক্টরেট স্কুল ও কলেজ, কুমিল্লা। আজকে আমি তোমাদের সাথে সমাজকর্ম একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমাজকর্ম দ্বিতীয় পত্র থেকে প্রথম অধ্যায়ের একটি পাঠ নিয়ে আলোচনা করব। আজকে আমি তোমাদের সাথে বাংলাদেশের মৌলিক মানবিক চাহিদা পূরণের যে পদক্ষেপগুলো গ্রহণ করা হয়েছে সেই পদক্ষেপগুলো সম্পর্কে আলোচনা করব। প্রথমত আমরা দেখব খাদ্য চাহিদা পূরণে গৃহীত পদক্ষেপ। তোমরা জানো যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে বর্ণিত পনেরো ধারা অনুযায়ী রাষ্ট্রের অন্যতম মৌলিক দায়িত্ব হল পরিকল্পিত অর্থনৈতিক বিকাশের মাধ্যমে উৎপাদন শক্তির ক্রমবৃদ্ধি সাধন এবং জনগণের জীবনযাত্রার বস্তুগত ও সংস্কৃতিগত মানের দৃঢ় উন্নতি সাধন করা করে, যাতে নাগরিকদের অন্ন, বস্ত্র, আশ্রয়, শিক্ষা, চিকিৎসা এবং যুক্তিসঙ্গত অবকাশের অধিকার অর্জন নিশ্চিত হয়। সেই সুবাদেই সরকার বাংলাদেশের প্রতিটি পঞ্চবার্ষিক পরিকল্পনায় খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জনের কৌশল বিশেষভাবে অনুসরণ করা হয়ে থাকে। কৃষিপ্রধান দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ নয়। এই বছর এজন্য প্রতি বছর গড়ে পনেরো থেকে বিশ লাখ টন খাদ্যশস্য আমদানি করতে হয়। তো তোমরা অবশ্যই জানো, বাংলাদেশ সরকার খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে সেচের সুবিধা, সারের সরবরাহ বৃদ্ধি, বর্ধিত ব্যবহার, কৃষি ঋণের সুবিধা, নিবিড় চাষ, উন্নত ও উচ্চ ফলনশীল বীজ সরবরাহ করা, জমির ব্যবহার বহুমুখীকরণ, পতিত জমি পুনরুদ্ধার, উপকূলীয় ভূমি উদ্ধার ইত্যাদি সমন্বয় ব্যাপক ও বহুমুখী কৃষি পরিকল্পনা প্রণয়ন করে থাকেন। এখন আমরা দেখব বস্ত্র চাহিদা পূরণে গৃহীত পদক্ষেপ। বস্ত্রের চাহিদা পূরণ করার জন্য সরকার চুয়াল্লিশটি বস্ত্রকল সরকারি করেছেন। বাংলাদেশ সরকার উনিশশো তিরানব্বই সালের মধ্যে বস্ত্রের স্বয়ংসম্পূর্ণতা এবং বস্ত্র রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দেশের প্রথম বস্ত্র নীতি ঘোষণা করেছিল। তার পরবর্তীতে পঞ্চ পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সহ অন্যান্য যে পঞ্চবার্ষিক পরিকল্পনাগুলো রয়েছে সবগুলোতেই বস্ত্রের উপর গুরুত্ব দেওয়া হয়েছে।
বর্তমানে বাংলাদেশের মোট রপ্তানি আয়ের অধিকাংশই এ খাত থেকে আসে। বাংলাদেশে উৎপাদিত বস্ত্র প্রয়োজনের তুলনায় অপর্যাপ্ত। মোটামুটি চাহিদার পঞ্চাশ পার্সেন্ট উৎপাদিত বস্ত্রের বিশ পার্সেন্ট যোগান দেয় হস্তচালিত তাঁত শিল্প। এখন আমরা দেখব বাসস্থানের চাহিদা পূরণে সরকারের কী কী পদক্ষেপগুলো রয়েছে। সরকার গুচ্ছগ্রাম প্রকল্প গ্রহণ করেছেন। ঋণ ও অনুদান প্রদানের জন্য গৃহায়ণ তহবিল এবং আশ্রয়ণ প্রকল্প সহ একটি বাড়ি একটি খামার প্রকল্প গ্রহণ করা হয়। আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত এক লাখ আট হাজার সাতশো তিনটি পরিবারকে পুনর্বাসন করা হয়েছে এবং এই প্রকল্পের আওতায় দুই হাজার দশ সাল থেকে দুই হাজার সতেরো সালের মধ্যে পঞ্চাশ হাজার গৃহহীন ছিন্নমূল দরিদ্র পরিবারকে পুনর্বাসনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তাহলে সরকার সম্প্রতি বাসস্থান চাহিদা পূরণে সরকার কিছু পদক্ষেপ নিয়েছে। তার মধ্যে রয়েছে গৃহায়ণ তহবিল, আশ্রয়ণ প্রকল্প, ঘরে ফেরা কর্মসূচি, একটি বাড়ি একটি খামার প্রকল্প। এইসব প্রকল্পের মাধ্যমে সরকার বাসস্থানের চাহিদা পূরণে যথেষ্ট ভূমিকা রাখছে। এখন আমরা দেখব শিক্ষার চাহিদা পূরণে গৃহীত পদক্ষেপ কী কী সরকার নিয়েছে। তোমরা অবশ্যই জানো, শিক্ষার চাহিদা পূরণ করার জন্য সরকার বাস্তবমুখী জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ প্রণয়ন করেছেন এবং উনিশশো বিরানব্বই সালে প্রাথমিক ও গণশিক্ষা বিভাগ নামে স্বতন্ত্র একটি বিভাগ প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশের সংবিধানের অনুযায়ী প্রত্যেক নাগরিকের জন্য শিক্ষা সুনিশ্চিত করা রাষ্ট্রের অন্যতম দায়িত্ব। সংবিধানের আলোকে বাংলাদেশে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক, অবৈতনিক ও সার্বজনীন করা হয়েছে। বাংলাদেশে দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনায় প্রথমবারের মতো সর্বজনীন প্রাথমিক শিক্ষা এবং গণশিক্ষা অঙ্গীকার এবং এ লক্ষ্য অর্জনের বাস্তব পদক্ষেপ গ্রহণ করা হয়। সরকার দেশকে নিরক্ষরতা মুক্ত করার জন্য পর্যায়ক্রমে প্রতিটি গ্রামে একটি করে প্রাথমিক বিদ্যালয় স্থাপনের প্রকল্প গ্রহণ করেছেন। এসব কার্যক্রমের ফলে দেশের শিক্ষার হার উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখব স্বাস্থ্য চাহিদা পূরণে গৃহীত পদক্ষেপ। জীবনযাত্রার মান উন্নয়ন স্বাস্থ্য ব্যবস্থার উপর নির্ভরশীল। বাংলাদেশে পর্যায়ক্রমিক স্বাস্থ্য পরিকল্পনাগুলোতে স্বাস্থ্যের অবস্থা উন্নয়নের প্রধান পদক্ষেপ হিসাবে প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা পিএইচসি এর উপর জোর দেওয়া হয়েছে। প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যায় শিশুদের মারাত্মক ছয়টি রোগ যেমন diphtheria, tetanus, polio, whooping cough, যক্ষ্মা, হাম ইত্যাদি প্রতিরোধের জন্য উনিশশো উনআশি সাল থেকে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি চালু রয়েছে। দেশকে পোলিও মুক্ত করার লক্ষ্যে দেশব্যাপী জাতীয় টিকাদান দিবস পালিত হচ্ছে।
সরকার বিনামূল্যে সামর্থ্যহীনদের জরুরি চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে এবং শহর অঞ্চলে প্রাথমিক স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা করেছেন। এখন আরও কিছু বিষয় রয়েছে, যেমন চিত্তবিনোদন পূরণে গৃহীত পদক্ষেপ রয়েছে সরকারের। চিত্তবিনোদনের ক্ষেত্রে ক্রীড়া ও সাংস্কৃতিক উন্নয়ন, অবকাঠামো নির্মাণ, সুবিধা সম্প্রসারণ, সাংস্কৃতিক ও লোকশিল্পের উৎকর্ষ সাধন করা হচ্ছে। সম্প্রতি সমঝোতা ও সংস্কৃতির বিনিময় কল্পে চল্লিশটিরও অধিক দেশের সাথে সাংস্কৃতিক চুক্তি সম্পাদন করা হয়েছে। তাছাড়াও দেশে অনেক স্যাটেলাইট টিভি চ্যানেল, বেসরকারি চ্যানেল চ্যানেলের অনুমতি, টিভি ও এফ এম রেডিও দেওয়া হচ্ছে। তারপরে দেখো, সামাজিক নিরাপত্তা চাহিদা পূরণে গৃহীত পদক্ষেপ। সরকার বাংলাদেশ সরকার সমাজের অতি দরিদ্র ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর মৌলিক মানবিক চাহিদা পূরণের সুযোগ ও সহায়তা প্রদানের লক্ষ্যে ব্যাপক সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচি গ্রহণ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল নগদ অর্থ প্রদান করা, যেমন বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী পরিত্যক্ত দুস্থ মহিলা ভাতা, অসচ্ছল মুক্তিযোদ্ধা সম্মানী, কাজের বিনিময়ে নগদ অর্থ প্রদান, খাদ্য সাহায্য কর্মসূচি যেমন ভিজিডি কার্ড, ভিজিএফ কার্ড। তারপরে রয়েছে আত্মকর্মসংস্থানের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রম, বেকার যুবকদের জন্য উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠা করা হয় কর্মসংস্থান ব্যাংক, গৃহহীনদের জন্য গৃহায়ণ তহবিল ও আশ্রয়ণ প্রকল্প। এর মাধ্যমে সরকার সামাজিক নিরাপত্তার চাহিদা পূরণে গৃহীত পদক্ষেপসমূহ গ্রহণ করে থাকে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানতে পারলাম যে সরকার আমাদের মৌল মানবিক চাহিদা পূরণ করার জন্য যথেষ্ট আন্তরিক এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিভিন্নভাবে আমাদেরকে মৌল মানবিক চাহিদা পূরণে যথেষ্ট সাহায্য সহযোগিতা করে আসছে। প্রিয় শিক্ষার্থীরা, সামনে যেহেতু তোমাদের পরীক্ষা, তোমরা সমাজকর্ম প্রথম পত্রের প্রথম অধ্যায় এবং সমাজকর্ম দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় ভালোভাবে দেখে নিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।